Hello and welcome to my live. এসছি লাইভে, ঝটপট ঝটপট তোমরা জয়েন হয়ে যাও, তারপর আমি মিঠিকে খাঁচা থেকে বার করব। আবার চলে এসেছি লাইভে, তোমাদের সঙ্গে গল্প করব। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, তারপরে কথা বলবো। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঠিক আছে? এনে এটা নে, নিবি না এটা? হুম, এনে এই যে দিয়েছি না। কি চাই? হুম, হ্যালো, যারা যারা জয়েন হচ্ছ একটু কমেন্ট করো। হ্যালো, যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো। জমা এটা মিটি দেখ তো কি খাচ্ছে।
পিকচার ঠিকঠাক আসছে কিনা একটু কমেন্টে জানাও। পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে জানাও। যারা যারা জয়েন হচ্ছে একটু লাইক করে দাও। যারা যারা জয়েন হচ্ছে একটু লাইক করে দাও। পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে জানাও। কি দেবো, কি দেবো তোকে, কি চাই বল? ওটা দেয়া যাবে না, গার্ডার নেই। তুমি হুস, ফেলে দিয়েছি আমি, ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি। লুকিয়ে রাখি এটা। নেই নেই, দেখ আমার হাতে নেই। এ দেখ, দেখ, আছে আছে, দেখ নেই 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 নেই, দেখো নেই, এই দেখ নেই, আছে নেই তো। পিকচার ক্লিয়ার আসছে না? আসো, চলো আমি মিঠিকে বার করে দিই, ঠিক আছে? আয় মিঠি, কাম, এনে এনে খাবার খা। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো। তোমাদের যদি শালিক পাখি সম্পর্কে কিছু জানা কমেন্টে জানতে পারো, কমেন্ট করতে পারো। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো। শালিক পাখি সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে যাও, কমেন্ট করো, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। বাচ্চু ভৌমিক, তুমি কে গো? আপনি কে বলুন আগে, তারপর আমি বলছি আমি কে।
কি হলো, তোর খাওয়া হয়ে গেল? মিঠি খাবি না? ও মিঠি, মিঠি, এই মিঠি, খাবার খাবি না? ও খেয়ে নিল, তুই খেয়ে নে। আচ্ছা, পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করো। কোথায় থাকো? আওয়াজটা খুব মিষ্টি। আমি ইন্ডিয়াতে থাকি, আপনি কোথায় থাকেন বলুন। এমন কামড়াওনি এখানে। আচ্ছা, মিঠিকে ডেকে আন তো, মিঠিকে ডেকে আন, যা মিঠিকে ডেকে আন। বলে আয় আয়, ওকে ডাক, ও কেন বেরোচ্ছে না বলতো? আয় মিঠি আয়, কি হয়েছে আয়। যারা যারা জয়েন হচ্ছ প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। কি মা, ভালো করে মা বলো তো, মা বলো তো, খেয়ে নিচ্ছ তোমার খাবার? তুমি এসে খাও না, এসো। ও মিঠি, তুমি খাবে এসো। হ্যাঁ মা, আমিও ভারতে থাকি। আচ্ছা, কেমন আছেন বলুন। লাইভটাকে একটু লাইক করে দেবেন, লাইভটাকে একটু লাইক করে দেবেন। মিঠি, ও মিঠি, তুমি খাবার খাবে না? ও মিঠি, কি রে, তোর খাওয়া হয়ে গেল? হুম, মিঠিকে ডাক, মিঠি খাচ্ছে না, মিঠিকে ডেকে আনো। চ, তুমি এদিক ওদিক সেদিক ঘুরছো, মিঠিকে ডেকে আনো, মিঠিকে ডাকো। এই মিঠি, চিকু তোর সব খাবার খেয়ে নিল, যা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। যারা যারা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। করে দিয়েছি, ঝাড়খণ্ডে থাকি। আচ্ছা, আপনি কি আমার চ্যানেলে নতুন? যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু জানাবেন। আপনি নতুন, আচ্ছা। আমার যে কোনো একটা শর্টস দেখে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
ইন্ডিয়ার কলকাতা। কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা, এখানে বসো, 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 বসো। আচ্ছা, এসো, বসো, এসো, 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 এসো। আয়, পড়ে যাবি, পড়ে যাবি। এসো, এসো। কি হয়েছে? এখানে এসো, এখানটা এসো। আচ্ছা, আমার হাতে হাতে আসো, আমার হাতে এসো। কি হয়েছে মা? মিঠিকে একটু ডাক। কি হয়েছে? এখানে, এখানে বস দেখি, এখানে বস, হাত বুলিয়ে দিয়ে। আচ্ছা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি হয়েছে? যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইক করে দাও। जो जो लोग मेरे live पे ज्वाइन हुआ है प्लीज लाइक कर दो। ও মিঠি, মিঠি রে, আয় না। ও মিঠি, Like done. Radhe Radhe, thank you so much. So hi Mithi, hello, কেমন আছো? কেমন আছো বলো? হ্যাঁ, তুমি ঝাড়খণ্ড স্টেট নাম শুনেছো? হ্যাঁ, শুনেছি। মিঠি, এই মিঠি, আয় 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 আয়। কি আছে? হুম, এনে এনে এনে, এবার খা। চিকুকে তোমরা দেখো, এখানে বসে আছে পাখার ওপরে। এটা হলো আমার চিকু। হাই সৌমিয়া, পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু জানাও তো, একটু কমেন্টে বলো তো পিকচার ক্লিয়ার আসছে কিনা।
যারা যারা জয়েন হচ্ছ প্লিজ একটু লাইক করে দেবে। যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু লাইক করে দাও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু লাইক করে দাও। মিঠি হচ্ছে আমার শালিক পাখির নাম। ও যে খাঁচায় আছে, আজকে ওর কি হয়েছে জানি না, ও বেরোচ্ছে না, ওর নাম মিঠি। আর এখন যাকে দেখছো একটু কমেন্টে জানাও তো। ও মা, আয় না মা। ও মিঠি, মিঠি রে, মিঠি চিকু রে, তোর ভয় আসছে না, আয় তুই আয়। বস। কি হয়েছে? কি হয়েছে মা? বস থাক। ঘুম পেয়েছে? আচ্ছা ঘুমা। চিকু কেমন ভাবে ঘুমাচ্ছে আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, আয় উঠে পড়েছে, তোমাকে দেখে উঠে পড়লো মা। চিকু ঘুম পেয়েছে চিকুর, সারা দুপুর ঘুম হয়নি।
কি বলছো বলো? বললাম তো আমার শালিক পাখির নাম মিঠি। হ্যাঁ, ও ঘুমিয়ে পড়েছে। অন্যদিন আমি দুপুরবেলা ওকে নিয়ে ঘুমাই, আজকে আমার শরীরটা ভালো নেই, তাই ওকে খাঁচাতে রেখে দিয়ে শুয়ে পড়েছিলাম, তাই আজ ও দুপুরবেলা ঘুমায়নি। আমি না থাকলেও ঘুমায় না। এখন আমি ওর কাছে আছি, তাই ও ঘুমিয়ে পড়েছে। যারা যারা জয়েন হচ্ছ একটু লাইভটাকে লাইক করে দাও। যারা যারা জয়েন হচ্ছে একটু লাইভটাকে লাইক করে দেবে। আমার চিকুসোনা ঘুমিয়ে পড়েছে, আর মিঠি এখানে বসে বসে ওর গা ডানা পরিষ্কার করছে। তোমরা কি পিকচার ক্লিয়ার দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো তো। তোমরা কি পিকচার ক্লিয়ার দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো। না।
যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো, যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো। তুমি সিঙ্গেল? না, আমি এঙ্গেজড। করছি দেখো তোমরা। বাহ, খুব ভালো, ধন্যবাদ। চেষ্টা করি ভালো থাকার। মিঠি, ডানা পরিষ্কার হয়ে গেল? আসলে এখন সব সময় এত বৃষ্টি হচ্ছে যে ওদেরকে নিয়ে একটু বাইরে বেরোতে পারছি না, তাই ঘরেই বের করেছি। দুদিন এত বৃষ্টি হচ্ছে ওরা বাইরেই বেরোয়নি, তা আজকে বললাম যে ঠিক আছে একটু ঘরে বার করি, ওরা বেরোচ্ছেই না। আমাকে দাদা বলতে পারো, অবশ্যই দাদা। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইক করে দাও। মিঠি, মিঠি যা ভালো করে গেছে, একটা একটা করে পালক বেরিয়ে যাচ্ছে।
এটা কার পালক? এটা কার? কার এটা? হুম, কি গো মিঠি সোনা, তুমি ডানার পালক ছিঁড়ে ফেললে? হ্যাঁ, কি গো, ডানার পালক ছিঁড়ে ফেললে? এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো? এটা কার? হ্যাঁ,
Welcome to NZ Music World. Bluetooth mode.
পিকচারটা খুব একটা ক্লিয়ার আসছে না, আসলে ঘরের ভিতরে আছি তো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তাই জন্য হয়তো আসছে না ক্লিয়ার।
Connected.
চলো এবার লাইভটা আমি এন্ড করব। যারা যারা জয়েন হলে অনেক অনেক ধন্যবাদ। ও বাবা, আবার পরে লাইভে আসবো। তোমরা যারা যারা জয়েন হয়েছিলে আবার তাহলে তারা আমার লাইভে যখন লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে এলে ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যেও, ঠিক আছে? শুভ বিকেল।